আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি এমনই একটা জিনিস দেখাবো, সেটা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কিছুটা, তবু আমি বলি। হ্যাঁ বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো আমার বাজার থেকে আনা পেঁয়াজ, তা আমি কয়েকদিন এগুলোকে দেখিনি, ছিল ঝুড়ির মধ্যে, তারপর দেখছি এত বড় বড় গাছ বেরিয়ে গেছে, অনেকগুলি, 8-10টা হবে। তা এগুলো তো কাটতে গেলে একদম শোলার মতন, আমি পেঁয়াজ পাবো না তরকারি রান্না করার জন্য। সেই জন্য আমি দেখলাম একটা গ্রো ব্যাগ রয়েছে, তাই এর মধ্যে আমি বসিয়ে দিই পেঁয়াজ কটাকে। তাহলে আমি পেঁয়াজকলি, পেঁয়াজ না হোক পেঁয়াজকলি তো খেতে পারবো। তাই কিভাবে আমি এটা বসাচ্ছি কিচেন কম্পোস্ট দিয়ে, সেটা দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন। এখানে আমার লাগবে একটা গ্রো ব্যাগ, কিছুটা বালি, তুষ ধানের আর গার্ডেন সয়েল কিছুটা নিয়েছি আমার 2-3 দিনের তরকারির খোসা অনেকটা, আর পাতা পচা, ঝাড় দেওয়ার পর যে পাতাগুলো থাকে আমি সেগুলো ফেলার জায়গা পাই না, সেগুলোকে আমি এই বস্তার মধ্যে রেখে দিই। এটা হচ্ছে উৎকৃষ্ট জৈব সার, আমার ছাদও পরিষ্কার থাকে এবং একটা জৈব সারও তৈরি হয়। তাহলে গ্রো ব্যাগটা আমি ভালো করে খুলে নিলাম, এটা আমার ঘরে ছিল অনেক দিনকার কেনা। তাহলে প্রথমে আমি দিচ্ছি এই তরকারির খোসাগুলো। সবটা যদি মাটি দিয়ে করি আমার ছাদে একটা ভার হয়ে যাবে, এবং সেই ছাদকে ভারমুক্ত করার জন্য এবং এই কিচেন কম্পোস্টগুলো কাজে লাগানোর জন্য আমি এটাই করলাম। তারপরে কিছুটা আমি মাটি দিয়ে দিলাম, এইভাবে মাটি দিয়ে দিলাম। কারণ পেঁয়াজ গাছ তো পেঁয়াজ ভিতরে হবে, সেই জন্য একটু ফাঁপা ফাঁপা শিকড়গুলো বা পেঁয়াজ ধরার জন্য একটু ফাঁপা ফাঁপা জায়গা দরকার। এবার দিচ্ছি আমি পাতা পচা, যত সার আমার ছিল, সার এগুলো ঠিকমতো হয়নি, তবুও যে প্লাস্টিক রয়েছে এগুলো ফেলে দেবো, প্লাস্টিক অনুর্বর করে দেবে মাটিটা। দেখে রাখা হয়নি, সব শুধু রাখা হয়েছে। প্লাস্টিকগুলো আমি বেছে ফেলে দিলাম। একটু চেপে চেপে দেবো, মধ্যেখানে মাটি থাকলো, তাহলে ওই তলার যে সবজির খোসাগুলো ওগুলো তো ভালো শুকায়নি, ওগুলোকে একটু ডিপ কম্পোস্ট হয়ে যাবে। ওর ওপর মাটি দিলাম, প্লাস্টিকগুলো আমি বেছে ফেলে দিলাম। এই সারগুলো হয়েছে কিছুটা, আর একটু ভুসভুসে হতো, তাও আমার সুবিধা হবে এটা। এবার একটা করে পেঁয়াজ নেব, আর এইভাবে আমি একটু ফাঁক ফাঁক করে একটু অন্তর অন্তর পেঁয়াজগুলিকে বসিয়ে দেবো। এগুলো ভিতরে একদম ফাঁপা হয়ে গেছে, আমার রান্নার কাজে আর লাগবে না, বেশি পাবো না অংশ, সেই জন্য আমি এইভাবে বসিয়ে দিলাম।
ছাদে ভীষণ হনুর উৎপাত, হনুমানের উৎপাত, তাই আমাকে ভিতরে রাখতে হবে, না হলে এই কলি শুদ্ধ তুলে দেখতে পাবে আর তুলে নিয়ে কামড় বসাবে। আগে জানতাম হনুমানরা খায় না পেঁয়াজ, কিন্তু এখন সবই খায়। এরপর ঠিক যেখানে যেখানে পেঁয়াজ গাছগুলো বসিয়েছি সেইখানে সেইখানে একটু মাটি দিয়ে দেবো একটু করে, এইভাবে ঠিক গোড়ায় গোড়ায় আমি মাটি দিয়ে দিলাম, পুরোটাই দিইনি। যেখানে যেখানে আমার পেঁয়াজ গাছ রয়েছে সেখানে সেখানে মাটি দিয়ে ভরাট করে দিলাম। আর একটা রয়ে গেছে, এখানে দিয়ে দিই ফাঁকা জায়গাটায়। এইভাবে পেঁয়াজ গাছগুলো প্রতিস্থাপন করলাম। এবার পেঁয়াজ, রসুন এসব গাছে তো বেশি জল লাগে না, আমি সেই জন্য অল্প জলের একটু ছিটে দেবো ওপর ওপর। আর এখন তো শিশির কুয়াশা আছে, এইভাবে জলে ছিটে দিয়ে দেবো। তারপরে এদের একটু ঠান্ডা জায়গায় রেখে দেবো কয়েকদিন, তারপর ওদের রোদে বের করব লেগে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, এইভাবে আমি প্রতিস্থাপন করলাম গ্রো ব্যাগে। দেখা যাক, পরে আপনাদের আপলোড করব যদি পেঁয়াজ হয় বা গাছগুলোর উন্নতি হয়, আমি আপনাদের ছবি পোস্ট করে দেখাবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।